নমস্কার বন্ধুরা, আজ আমার কবিতা দোলা ভট্টাচার্যের লেখা নারী তুমি কোথা হতে এলে। নারী তুমি কোথা হতে এলে, কবে এলে অন্ধকার থেকে এই আলোর জগতে? মনে পড়ে মায়ের কোলে বসে চাঁদ মামার হাসি দেখতে দেখতে দোল দোল দুলুনি গানের তালে তালে দুলতে দুলতে কি হাসি কি খুশি, মাও খুশি মেয়েও খুশি, দুজনে মিলে খিলখিল হাসির জল তরঙ্গ সুর দিলে বাজিয়ে। তারপর তারপর বাবার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করতে করতে প্রথম বাইরের জগতে পদার্পণ। ধীরে ধীরে চিনতে শেখা জগৎকে। শৈশব কেটে কৈশোর, কৈশোর থেকে যৌবনের দ্বার প্রান্তে হঠাৎ করে ফুরিয়ে যাওয়া মেয়েবেলাটা পিছন পানে টানলেও আর হয় না পিছনে যাওয়া। সামনে তাকাও, জটিল থেকে জটিলতর এক জীবনের হাতছানিতে এগিয়ে চলার পথ গেছে খুলে। সে পথের বাঁকে বাঁকে আছে প্রলোভন, আছে ভালোবাসার হাতছানি, আছে বিশ্বাসঘাতকতা। এগিয়ে চলো নারী অকুত ভয়ে তোমার ভবিষ্যতের পথে। অনেকবার দেখেছি তোমায় আমি জীবন সংগ্রামের পতাকাখানি ধরে দৃঢ় করে এগিয়ে চলেছ সদর্পে। কখনো দেখেছি তোমায় চাঁদ জাগা রাতে জ্যোৎস্নার জলে ভিজে প্রেমিকের সাথে, কখনো বা ছাদনা তলায়। তারপর তারপর নতুন জীবন, নতুন ঘর, নতুন পরিবার, নতুন কিছু মানুষ, সবই তো তোমার, তোমার নিজের। সকলে তো তাই বলে, সত্যিই কি তাই?
তাহলে তাহলে এতদিন যে ঘরটাকে নিজের বলে জানতে, সে ঘরটা কার? পিতৃগৃহ, তোমার বাবার বাড়ি। আর এই নতুন ঘর, সে তোমার স্বামীর শ্বশুরের ভিটে। বয়সকালে নারীর সন্তানের ঘরে ঠাঁই। তোমার নিজের ঘর কোথায় নারী? তোমার নিজের ঘর কোথায়? নিজের ঘর বলে সত্যি কি কিছু আছে তোমার জন্য? কি দরকার ওসব ভেবে? তোমার কাজ তো সকলের কথা ভেবে তাদের খুশি মতো কাজ করা, আর সেটা করতে গিয়ে নিজের খুশিটাই কখন উড়ে গেছে পাখা মেলে, টেরটিও পাওনি তুমি। কোন সে প্রাচীন কালের কথা, তখন নারী ছিল পুরুষের সেবা দাসী। সেই মিথকে পেছনে ফেলে রেখে আজ অন্দর মহলের অন্ধকার হতে বহির জগতের আলোয় এসে দাঁড়ালে। হে নারী, শিক্ষার আলোকে হলে আলোকিতা। ওগো আধুনিকা নারী, কেমন আছো আজ? বাইরের জগৎ দেখেছ তুমি, ঘরে ও বাইরে সাবলীল ছন্দ তোমার। ডাক্তার হয়েছ তুমি, হয়েছ ইঞ্জিনিয়ার, হয়েছ প্লেনের পাইলট, হয়েছ বৈজ্ঞানিক, বেছে নিয়েছ আরও আরও কঠিন পেশা। পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করেছ কাজ, একই সাথে ঘরেও প্রমাণ করেছ নিজের যোগ্যতা। দশ মাস দশ দিন অসহ্য গর্ভ যন্ত্রণা সহ্য করে নারী তুমি জন্ম দিলে নারীকে, জন্ম দিলে পুরুষকে। শতকৃচ্ছ সাধনে তাদের করলে লালন পালন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী তুমি, তবু কেন ভয় ঘিরে থাকে তোমায়? অফিস থেকে বেরোতে রাত হলে বিপদেরা ওঁত পেতে থাকে রাস্তায়। জনপূর্ণ জনপদ কখন যে হয়ে ওঠে সাপত সংকুল কে জানে। দাঁতে নখে ছিঁড়ে টুকরো টুকরো করবে তোমায় সাপত সদৃশ কিছু পুরুষের দল। নারীও হানবে পারে ছুরি।
অসংখ্য ভালো মানুষের মধ্যেই ছদ্মবেশে লুকিয়ে থাকে এরা। চেনা মুখগুলো সহসা হয়ে যায় অচেনা, শনাক্ত করা যায় না এদের। ঘরে বাইরে, কর্মক্ষেত্রে, বাসে, ট্রামে সর্বত্রই লুকিয়ে আছে বিপদ। কে দেবে সুরক্ষা তোমায়? ভেবো না গো, তুমি তো নিজেই রক্ষা কবচ নিজে। আসলে যতই বলি না কেন, আমরা আছি উন্নতির শিখরে। কোথায় উন্নতি? লোভ, ঈর্ষা, বিদ্বেষ ও ঘৃণায় পরিপূর্ণ আমাদের মন। হতে হবে মুক্ত মনা, দৃষ্টি হবে স্বচ্ছ। আমূল পরিবর্তন চাই চিন্তাধারার, পরিবর্তন চাই মানসিকতার, তবেই হবে চেতনার উন্মেষ। সকল বিপদকে তুচ্ছ করে পায়ে দোলে আজ উদয়ের পথে এগিয়ে চলো নারী, তুমি যে অনন্যা। এগিয়ে চলো নারী, থেমে যেও না, আর থেমে যেও না। চলার পথটা দীর্ঘ অতি, পরিবর্তন একদিন আসবেই। আমিও আছি সেই দিনের অপেক্ষায়।